আজকে জুম্মা মোবারক, সবাইকে জুম্মা মোবারক জানালাম।
ইনশাআল্লাহ সবাইকে জুম্মা মোবারক। বাজারে সকাল সকালে টাটকা টাটকা মাছ পাওয়া যায়, তো সেই মাছগুলো নিয়ে আসে বিড়ালের জন্য। পিপেকে নিয়ে আসতেছে দেখেন সবাই। এগুলো এখন আলাদা আলাদা বক্সে বক্সে রেখে দেব। আমার চা বানানো হয়ে গেছে, চা তো খৈরা পাকান পিঠাটা উপরে শক্ত থাকে, ভিতরটা খেতে মজা লাগে। তো যাই হোক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে বেশ অনেক দিন আগের ভিডিও, যখন মা আমাদের মাঝে ছিল। যদি এখন মা আমাদের মাঝে নেই। তো সেদিন আমার ছোট আপা আসছিল, আমার ননদ আসছিল, তো ননদের জন্য বাজার করে নিয়ে আসছে। আর এই মাছগুলো হচ্ছে আমাদের পিপোর জন্য। দেখেন পিপো পাহারা দিচ্ছে। তো আমাদের বাজারে সকাল সকালে টাটকা টাটকা মাছ পাওয়া যায়, তো সেই মাছগুলো নিয়ে আসে বিড়ালের জন্য আর আমাদের জন্য। এখন এই মাছগুলো কেটে নেওয়া হবে। আর নাস্তা নিয়ে আসছে হোটেল থেকে, নাস্তা খাবো। আর চাচিকে বললাম, চাচি মাছগুলো কেটে নিয়ে আসেন, আর মাছের মাথা খাবো। দেখছেন আমি কিন্তু মাথা ভালোবাসি। আর ওই দেখেন দুই চুন্নি চলে যাচ্ছে, আমাদের পিপো এবং মুকু। আর রাকিবা দৌড়ে গেছে ওদের আনার জন্য। রাকিবা যতটুক যায় ওরা তত আগে আবার দৌড়ে যায়। তো এইভাবেই রাকিবা ওদের নিয়ে আসতেছে। আর এদিকে দেখেন চাচি কিন্তু অলরেডি মাছ কাটা শুরু করে দিছে। আর এই যে রাকিবা পিপোকে নিয়ে আসতেছে, দেখেন সবাই। মানে পিপো অনেক লক্ষ্মী, কিন্তু ইদানিং একটু রাগী হয়ে গেছে। তখন কিন্তু আমাদের কাছে আম ছিল। আর ওই যে পিপোকে আনার পর মুকু ভাবতেছে একা একা যাবো, দেখেন কি দৌড়টাই না দিছে। নাচতে নাচতে চলে আসছে, ভাবছে আমার মাকে নিয়ে গেছে, আমি একা থাকবো না। তো যাই হোক, এদিকে কাটাকাটি হচ্ছে, এদিকে পিপো মুকুকে নিয়ে খেলাধুলা করা হচ্ছে। আর আমার সাইটে রাকিবা চা বানাইতেছে, ভয়েস দিব কিভাবে, চামচের বাইরে বাইরে দেখছেন অবস্থা, এখন আরো বেশি, মানে যে একটু বললে যা হয় আর কি। যাই হোক, চাচি মাছ কাটা শেষ, আমাকে ধুয়ে এনে দিছে। আর এই যে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি মাছগুলো, এগুলো এখন আলাদা আলাদা বক্সে বক্সে রেখে দেব বিড়ালের জন্য। মানে প্রতিদিন যতটুকু লাগবে ততটুকু করে আলাদা করে ভাগ করে রেখে দেব। আর এদিকে রাকিবা নাস্তা করতেছে, আমার চা বানানো হয়ে গেছে, চা রেডি। আর হোটেল থেকে পরোটা ডাল ভাজি নিয়ে আসছে, এখন সবাই নাস্তা খাবো, তারপরে হচ্ছে বাকি কাজ। দেখেন বুড়ি একা একা খাচ্ছে। তো যাই হোক, এখানে অনেক কথা বলা হচ্ছিল, আপা যেহেতু আসছে। আর এই দেখেন আপা আসার সময়, মানে আমার ননদে আসার সময় আমার জন্য পিঠা বানিয়ে নিয়ে আসছে। এটাকে যশোর নড়াইল বলে খৈরা পাকান পিঠা, খৈরা পাকান। তো খৈরা পাকান পিঠাটা উপরে শক্ত থাকে, ভিতরটা খেতে মজা লাগে। তো যাই হোক, আর এই যে আপার খেতে থেকে বেগুন নিয়ে আসছে। আর দেখেন রাকিবা নখ দিয়া সাদা বেগুনটাকে চিমটাইতে চিমটাইতে একটা ফুল বানিয়ে ফেলেছে।
দুষ্টু রাকিবার কাজ। আর চাচি এখন একদম পলি করে ফ্রিজে রেখে যাচ্ছে, একদম বলতেছে আমি সব কিছু রেখে যাই পলিতে ভরে। তো এক এক করে, আর লেবু আনছে, অনেক লেবু নিয়ে আসছে, কারণ আমি অনেক লেবু পছন্দ করি, লেবু আমার কিনেও খেতে হয়। আর এই যে এদিকে মাছ, টাকি মাছগুলো আমাদের ভর্তা খাওয়ার জন্য, আর বড় মাছগুলো হচ্ছে পিপদের জন্য। তো বড় মাছগুলো এখন ফ্রিজে রেখে দেব। সবজিগুলো রাখা হয়ে গেছে, এখন ফ্রিজে মাছগুলো রেখে দেব। দেখছেন বিড়ালের জন্য কত মাছ লাগে। এই টাকি মাছগুলো হচ্ছে আমাদের জন্য ভর্তা খাওয়ার জন্য নিয়ে আসছে, আর মির্গা মাছগুলো হচ্ছে ওদের জন্য। চাচিকে কিছুটা মাছ দিয়ে দিছি, কিছুটা সবজি দিয়ে দিছি। চাচি চলে যাচ্ছে মসজিদে যাওয়ার জন্য রেডি?
হ্যাঁ ভাইয়া, দোয়া করে আজকে জুম্মা মোবারক, সবাইকে জুম্মা মোবারক জানালাম।
ইনশাআল্লাহ সবাইকে জুম্মা মুবারক।
দোয়া করেন, দেশ বাড়িতে আসছি আর গ্রামে মসজিদে নামাজ পড়ার শান্তি আলাদা আলাদা। ভাই বিরাদার চাচা চাচি সবার সাথে দেখা হয় আজকের দিনটা অন্তত
শুক্রবার দিনটা অন্ততপক্ষে সবার সাথে দেখা হয়।
সবার সাথে একটু দেখা হয়।
ওই যে চলে আসছে আমাদের নামাজ পড়ে, জুম্মা মুবারক। প্রচুর গরম বাইরে না, কি অবস্থা, ঘাইমা তো একাকার অবস্থা।
বিশাল অবস্থা।